হাতে সময় খুবই কম, কিন্তু করতে হবে একটা ভীষণ সুন্দর আই মেকআপ। ব্রাইডের বিয়ে স্পেশাল দিন বলে কথা, তাই না? তো চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, কি করে তোমরা খুব সহজে একটা 5 থেকে 10 মিনিটের মধ্যে এত সুন্দর একটা গ্ল্যামারাস আই মেকআপ করতে পারবে। শেয়ার করব তোমাদের সাথে আজকে এই নিউলি লঞ্চড আইশ্যাডো প্যালেটের রিভিউ। তার সাথে তোমাদের সাথে শেয়ার করব তোমরা ডাবল লিড আইজে কি করে একটা ভীষণ সাটল ইয়েট এলিগেন্ট একটা আই মেকআপ করতে পারবে। তো কালারগুলো প্রত্যেকটা আমি যেগুলো যেগুলো নিয়ে অ্যাপ্লাই করেছি সেগুলো সেগুলো কিন্তু দেখো প্রত্যেকটাই আমি কিন্তু এখানে তোমাদেরকে সাথে শেয়ার করেছি। ফার্স্টে তোমাদেরকে আমি বলবো ডাবল লিড I মেকআপটা কী। তোমরা দেখতে পাচ্ছ ব্রাইডের চোখটা যখন বন্ধ করছে তখন কিন্তু যথেষ্টই বড়, কিন্তু ব্রাইড যখন চোখ খুলছে ব্রাইডের চোখটা তোমরা দেখলে বুঝতে পারবে যে ব্রাইডের চোখে কিন্তু দুখানা লিড লাইন পড়ছে, দুখানা ক্রিজ লাইন পড়ছে। তো এরকম টাইপের আই মেকআপে, এরকম টাইপের আইজে সরি, তোমরা কী করে আই মেকআপটা করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করা। আর একটা তোমাদের সাথে টিপস শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা কি করে ব্রাশ সিলেক্ট করবে। অনেকেরই প্রবলেম হয় ব্রাশ সিলেক্ট করতে। তো একটা খুব ইজি ট্রিক তোমাদের বলে রাখি, যখন তোমরা লাইট কালার্স অ্যাপ্লাই করবে তখন ইউজ করবে বড় ব্রাশ, আর যখন তোমরা ইউজ করবে ডার্ক কালার্স তখন ইউজ করবে ছোট ব্রাশ। মানে আস্তে আস্তে আমরা লাইট কালার্স আর বড় ব্রাশ দিয়ে মেকআপটা স্টার্ট করব, আর তারপরে ডার্ক কালার্স আর ছোট ব্রাশ দিয়ে আমরা মেকআপটাকে আস্তে আস্তে এন্ড করব। তাহলেই দেখবে একটা পারফেক্ট ক্রিজ কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পেরেছো। আর এবার তোমাদের সাথে শেয়ার করছি তোমরা কী করে নিচের কাজলটাকে স্মাচ করবে। কাজলটাকে একটু মোটা করে পরিয়ে নেবে। পরিয়ে নেওয়ার পরে একটা ছোট পেন্সিল ব্রাশ দিয়ে ওটা ভালো করে ব্লেন্ড করলেই কিন্তু কাজলটা স্মাচ হয়ে যাবে। তো তোমাদের দেখতে হবে এখানে যেন তোমরা ইনস্ট্যান্ট ড্রাই কাজল না নিয়ে ফেলো। তোমাদের এমন একটা কাজল নিতে হবে যেটা 2-5 মিনিট পরে ড্রাই হয়, তবেই কিন্তু এই স্মাজের প্রপার স্মাজিংটা তোমরা কিন্তু এফেক্টটা পাবে। তো আর তোমাদের সাথে শেয়ার করবো একটা স্মাশড আইলাইনার টেকনিকও। দেখো ফার্স্টেই আমি লাইনারটা যেটা পরাচ্ছি, লাইনারটা কিন্তু পরিয়ে নিচ্ছি from inner corner to end of the eyes. তারপরে আমি একটা ছোট্ট যে ব্রাশটা দিয়ে চোখের নিচটা স্মাচ করেছিলাম, ঠিক সেই ব্রাশটা দিয়েই আমরা কিন্তু চোখের ওপরে লাইনারের লাইনটা যেখানে এন্ড হয়েছে সেইখান থেকে কিন্তু আমরা আস্তে আস্তে করে একটা ব্ল্যাক কালারের আই শ্যাডো দিয়ে ব্লেন্ড করলেই হয়ে যাবে একটা স্মোক আউট লাইনার। তো একটা আই মেকআপ টিউটোরিয়ালে তোমাদের সাথে কিন্তু অনেক কিছু ট্রিক্স অ্যান্ড টেকনিক শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই ব্রাইডের আই মেকআপটা অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এরকম একটা সফট আর এলিগেন্ট আইস উইথ একটা বিউটিফুল কলকা যদি তোমরা তোমাদের ব্রাইডাল স্পেশাল দিনে ড্র করো তাহলে তো আর কোনো কথাই থাকবে না।
তো এটা হলো আমার ব্রাইডের ফুল লুক। তোমাদের কেমন লাগলো লুকটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিও।